দুর্গাপুজোর আনন্দ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে এবং এই উৎসবের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা কবে ঢুকবে এই বিষয়ে পুজোর মধ্যেই জানতে উৎসুক 25 বছরের মেয়ে থেকে 60 বছরের মহিলারা। সাধারণত প্রতি মাসে 4 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়। তবে এবার পুজোর খরচের কথা স্মরণে রেখেই মানবিক পশ্চিমবঙ্গ সরকার পুজোর আগেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুসারে অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট অক্টোবরের 1 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া বিধবা ভাতা, বয়স্ক ভাতা ও জয় বাংলা পেনশন স্কিমের সুবিধাভোগীরাও 1 তারিখেই টাকা দেওয়া হবে, যার জেরে পুজোর সময় সকলেরই সুবিধা হবে। এবার পুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে এবং অফিস পুনরায় খুলবে 8ই অক্টোবর। এই সময়ে টাকা না পাওয়ার উদ্বেগ ছিল অনেকেরই মনে, কিন্তু এখন সরকারের এই ঘোষণার সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য প্রকল্পের গ্রাহকরা। সুতরাং এবার মাস পয়লাতেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে অনেকেই বলছেন পুজোর আগে নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। লক্ষ্মী ভাণ্ডার স্কিম 2021 সালে চালু হয়েছে, যা রাজ্যের মহিলাদের মধ্যে একটি যুগান্তকারী উদ্যোগ। এই স্কিমের মাধ্যমে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা মাসিক আর্থিক সহায়তা পান। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা পান। 2024-25 অর্থবছর থেকে এই পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়িয়েছে। এই স্কিম রাজ্যের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে দুয়ারে সরকার ক্যাম্প ও সরকারের বিভিন্ন ক্যাম্পে আবেদন করা যায় এবং অনলাইনের মাধ্যমে সহজেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করা যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যোগ্যতা নির্ধারণ করে বয়স এবং সম্প্রদায়ের ভিত্তিতে রাজ্যের সকল মহিলা যারা 25 থেকে 60 বছরের মধ্যে তারা আবেদন করতে পারেন। এই টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হয়। এই স্কিমের অধীনে বর্তমানে প্রায় 2 কোটিরও বেশি মহিলা এই সুবিধা পাচ্ছেন। এবার দুর্গাপুজো শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর এবং ছুটি 26শে সেপ্টেম্বর থেকে। নবান্নের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেপ্টেম্বরের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1 তারিখে জমা হবে অক্টোবরের। সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের কর্মীদেরও উপকৃত করেছে, কারণ তাদেরও 26 তারিখের মধ্যেই অ্যাকাউন্টে বেতন ঢুকে যাবে। রাজ্য সরকারি কর্মীরা সেপ্টেম্বর মাসের বেতন 24 এবং 25শে সেপ্টেম্বর পাবেন। পেনশন এবং অন্যান্য সামাজিক সহায়তা 1 অক্টোবর দেওয়া হবে। এই ব্যবস্থা পুজোর ছুটির কারণে নেওয়া হয়েছে। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তি সকলের জন্য স্বস্তির খবর। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের আগাম পেমেন্ট ও মহিলাদের পুজোর হাত খরচ যোগান দেবে। সম্প্রতি রাজ্যের বড় বড় সংবাদ মাধ্যম ও নিউজ পোর্টাল এবং ইউটিউব চ্যানেলে প্রচার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে 1800 থেকে 2000 টাকা হবে। তবে সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো অফিসিয়াল বিবৃতি নেই। পুজোর আনন্দে মেতে উঠুন সকলে। আগাম বেতন ও প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের এই বিজ্ঞপ্তি সরকারি কর্মী ও মা বোনেদের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। আগাম পেমেন্ট নিশ্চিত করে সরকার উৎসবের আনন্দ বাড়িয়েছে। সকলে উৎসবের আনন্দে মেতে উঠুন এবং সরকারের প্রকল্পের সুবিধা নিন। নিয়মিত খবর পেতে W Bangla news চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।